খড়গ্রাম থানা উন্নয়নের কাজে ভরেছে, আমাদের এমপি এসেছে, এমএলএ এসেছে, খড়গ্রাম থানা উন্নয়নের কাজে ভরেছে। আমরা যত নগরবাসী হয়েছি খুশি, রাস্তায় এসেছে আমার পথশ্রী। আমরা যত গ্রামবাসী হয়েছে খুশি, রাস্তায় এসেছে এখন পথশ্রী। রূপশ্রী কন্যাশ্রী কত প্রকল্প পেয়েছে। আমাদের এমএলএ এসেছে, এমপি এসেছে, উন্নয়নে খড়গ্রাম থানা কাজে ভরেছে, উন্নয়নে খড়গ্রাম থানা কাজে ভরেছে। আমরা যত আছি ওগো বেকার যুবকেরা, প্রকল্প এনেছে গতিধারা। আমরা যত আছি ওগো বেকার যুবকেরা, প্রকল্প এসেছে গতিধারা। সাবসিডিতে অটো গাড়ি, সাবসিডিতে অটো গাড়ি কত বেকার পেয়েছে। আমাদের এমপি এসেছে, এমএলএ এসেছে, খড়গ্রাম থানার যমুনি গ্রামে ঘুরে বেরিয়েছে, খড়গ্রাম থানার যমুনি গ্রামে ঘুরে বেরিয়েছে। আমরা যত দেশবাসী হয়েছি খুশি, উন্নয়নের টাকা পেলাম মাসি পিসি। আমরা যত দেশবাসী হয়েছি খুশি, প্রকল্পের টাকা পেয়ে হয়েছি খুশি। বিধবা ভাতা, বার্ধক্য ভাতা, লক্ষ্মীর ভান্ডার সবাই পেয়েছে। আমাদের এমপি এসেছে, এমএলএ এসেছে, গায়ে গায়ে সব রাস্তা ঘুরে দেখেছে। আমাদের এমপি এসেছে, এমএলএ এসেছে, গ্রামে গ্রামে পাড়ায় পাড়ায় খবর নিয়েছে, গ্রামে গ্রামে বাড়ি বাড়ি খবর নিয়েছে।
হাততালি একটা।